আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে মানুষগুলোর কাছ থেকে হাতে কলমে শিক্ষা অর্জন করে আজকে দেশের প্রশাসনের বড় বড় কর্মকর্তা হয়েছেন, আজকে এই মানুষগুলোর এই ন্যূনতম বাড়ি ভাড়াটা পার্সেন্টেজ আকারে চাইতে গিয়ে, তাদের ন্যায্য অধিকার চাইতে গিয়ে যখন রাজপথে নেমেছেন, আজ ওই প্রশাসনের কাছেই তারা আজ নির্যাতিত। যে মানুষগুলো সর্বোচ্চ মেধা বিলিয়ে দিয়ে আজকে দেশের বড় বড় অফিসার বানিয়েছেন, এই মানুষগুলোর কল্যাণ এবং অবসরের ফাইলটা নিয়ে তাদের পেছনে ঘুরতে ঘুরতে অনেকেই পরপারে পাড়ি জমিয়েছেন। বেঁচে থাকতে কেউ পেয়েছে বলে আমার জানা নেই। যে মানুষগুলো অন্যের সন্তানকে মানুষ করতে গিয়ে নিজের সন্তানের কাছ থেকে অনেক দূরে সরে চলে গেছেন, আজকে তাদের এই বাড়ি ভাড়াটা পার্সেন্টেজ আকারে হয় না, শেষ ইচ্ছাটুকু তাদের পূরণ আর হয় না। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে প্রশ্ন, এই মানুষগুলোর দাবি যদি ন্যায্য হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই সম্মতি জানাবেন, আর ন্যায্য অধিকার যদি না হয়ে থাকে তাহলে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।